Welcome friends, কালকে D.A মামলা শুনানি শেষ হওয়ার পর আমি প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা বেশ কিছু ক্ষেত্রে অপব্যাখ্যা করা হচ্ছে এবং এক কথায় বলছি আমার খুব খারাপ লাগলো বিষয়টা। দেখুন, কালকে মামলাটা 2টোর সময় হিয়ারিং হওয়ার কথা ছিল, 1টা 28-এ মামলাটা উঠেছে। অনেক আইনজীবী কিন্তু সেই সময় এসে পৌঁছতে পারেননি, তার কারণ তাদের অন্য এজলাসে কাজ থাকে। মামলাটা কন্টিনিউয়াসলি আমি কানে হেডফোন দিয়ে শুনছিলাম এবং কোর্ট রুমে কী কী অবজারভেশন হয়েছে সেটা শুনেছি এবং সেটাই আমি পরিবেশন করেছি। হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলি, ওই ভিডিওতে দু জায়গায় কাট আছে। আমি এক জায়গায় বলেছিলাম বিচারপতি, তারপর বলেছিলাম শ্রদ্ধেয় বিচারপতি, ওই বিচারপতি শব্দটা কেটে দেওয়া আছে। আর শেষের দিকে জাজমেন্ট কপি আপলোড হলে বলেছিলাম, সেখানে জাজমেন্ট কথাটা কেটে দেওয়া আছে, তার কারণ ফাইনাল জাজমেন্ট যেহেতু হয়নি। এবার আমি কি বলেছি আর মহামান্য বিচারপতিদ্বয় কি বলেছেন, ওনারা বলেছিলেন রিলিজ অ্যাটলিস্ট 50%। আমি সেইটারই বাংলা করে শুধুমাত্র বলেছি 50% মিটিয়ে দিতে বলেছেন। রিলিজ মানেই মিটিয়ে দেওয়া বলেছেন। বলা আর নির্দেশ দেওয়া বা ডিরেকশন দুটোর মধ্যে পার্থক্য আছে, আপনারা অনেকেই সেটা বুঝলেন না। প্রথম কথা। দ্বিতীয় কথা, ওই ভিডিওটা আপনারা আবার গিয়ে শুনুন, 5বার শুনুন। আমি সেখানে কোথাও বলিনি যে 50% D.A মিটিয়ে দেওয়ার কথা বলেছে বা 50% বকেয়া D.A মিটিয়ে দেওয়ার কথা বলেছে। নির্দেশ দিয়েছে এমনটা তো বলিনি, D.A শব্দটাও উল্লেখ করিনি, বকেয়া D.A শব্দটাও উল্লেখ করিনি। ওনারা যেমনটা বলেছেন রিলিজ অ্যাটলিস্ট 50%, আমিও সেইটাই বাংলা বলেছি, 50% মিটিয়ে দিতে বলেছেন। কোথায় অন্যায় বা কোথায় ভুলটা বলা হলো আমি এখনও বুঝলাম না, কিন্তু আপনারা অনেকে আবেগে উচ্ছ্বসিত হয়ে ভেবে নিলেন 50% D.A মিটিয়ে দেওয়ার কথা বলেছে এবং সেই কথা আরও পাঁচজন, পাঁচজন থেকে আরও পাঁচজন, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে গেল, একটা ভুল বার্তা চতুর্দিকে পৌঁছে গেল। এবং অনেকে এটাও বলেছেন যে আর তো কোনো আইনজীবী এটা বলছেন না, সবাই তো বলছে শুনানি হয়নি, কোনো নিউজ চ্যানেলে দেখাচ্ছে না। এখন যেটা হয়েছে সেটা কেউ বলুক না বলুক সেটা সত্য, এটা নিয়ে তো পর্যালোচনা করে কোনো লাভ নেই। যারা লাইভ স্ট্রিমিংটা শুনেছেন তারা খুব ভালো করেই জানেন যে মহামান্য বিচারপতিদ্বয় কি বলেছেন। এবং ওনারা তো এটাও বলেছেন যে 16 তারিখ আবার পরবর্তী, মানে শুক্রবার আবার পরবর্তী হিয়ারিংয়ের ডেট। তাহলে ওইটা বলাও তো অন্যায়, অর্ডার কপি আপলোড হবার আগে ওইটা বলাও তো অন্যায়। যদি 50% মিটিয়ে দেওয়ার কথা বলাটা অন্যায় হয়, আমি কোথাও ডিএর কথা বললাম না। এবং আপনারা যে ভুল বুঝছেন সেটা আপনাদের কমেন্ট থেকেই আমি বুঝেছি। অনেকে অলরেডি কমেন্ট করতে শুরু করেছেন, যারা 23 সালে জয়েন করেছে তারা এই D.A পাবে কিনা, নতুন যারা জয়েন করেছে তারা এই D.A পাবে কিনা, 50% মানে বকেয়া 37%-এর 50% নাকি পুরোটার 50%, এইসব বলতে। আমি কোথাও বলিনি যে এটা ডিরেকশন দেওয়া হয়েছে। মহামান্য বিচারপতিরা বলেছেন, আমি এই শব্দই প্রয়োগ করেছি, যেটা বলেছেন তার বাংলাটা শুধুমাত্র আমি বলেছি।
আজকে 15 তারিখ বর্তমান কাগজে দেখুন কি লিখেছে, আমি পড়ে শোনাচ্ছি। বিচারপতি সঞ্জয় কারল এদিন সামান্য শুনানির পর্যবেক্ষণেই রাজ্যকে খোঁচা দিয়ে বলেন, কোট আনকোট, বকেয়া ডিএ এর 50% দিয়ে দিন না, তাহলেই তো সমস্যা মিটে যায়। এই তো বলেছে। তাহলে বর্তমান পত্রিকা ভুল বলেছে। তাহলে গতকাল আপনারা বলছিলেন কোনো নিউজ চ্যানেলে দেখায়নি, কোথাও 50% কথা বলা হয়নি, প্রত্যেক জায়গাতেই বলা হচ্ছে শুনানি হয়নি, শুনানি পিছিয়ে গেছে। তাহলে আজকে বর্তমান পত্রিকাও কিন্তু এই কথাটাই লিখেছে যে রাজ্যকে খোঁচা দিয়ে মহামান্য বিচারপতিরা বলেছেন যে 50% ডিএ মিটিয়ে দিন না, তাহলেই তো সমস্যা মিটে যায়। তা আমি তো গতকাল সেই কথাটাই বলেছিলাম যে মহামান্য বিচারপতিরা 50% মিটিয়ে দেওয়ার কথা বলেছে। আবার বলছি, ডিরেকশন দিয়েছে আমি একবারও বলিনি, নির্দেশ দিয়েছে আমি একবারও বলিনি। কিন্তু আপনারা কেউ কেউ ভুল বার্তা ছড়িয়ে দিলেন এবং তারপরে একটা মানুষ তো জানেন ভালোটাকে নিয়ে বেশি মাখামাখি করে না, ভুল খারাপ এইটাকে নিয়ে বেশি মাখামাখি করতে ভালোবাসে। তো তার ফলে যেটা হলো, চতুর্দিক থেকে একটা ফিডব্যাক আসতে শুরু করলো। কিন্তু লাইভ স্ট্রিমিংটা এত অ্যাভেলেবেল, এখন ইন্টারনেটের যুগ, আপনারা লাইভ স্ট্রিমিংটা শুনে দেখুন আমি কোথায় কি ভুল বললাম। কিন্তু আপনারা ভুল, অনেকে ব্যাপারটাকে ভুল বুঝে মানুষকে ভুল বোঝালেন, আর মানুষ ভিডিও না শুনে সেই ভুল বোঝার বোঝাটা মাথায় নিয়ে আরও কিছু মন্তব্য করতে শুরু করে দিল। এটাই হলো ঘটনা। যাই হোক, আমি আবার বলছি, বিষয়টা আমার খুব খারাপ লেগেছে। আর কিছু আমি বলার জন্য এই ভিডিওটা আনিনি। ভালো থাকুন।